আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে আপনাদের কাছে একটি নতুন video নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব সরিষা বাটা দিয়ে আলু ও ডাটার তরকারি। কম বেশি অনেকেই খেয়েছেন, তারপরেও আমার রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করলাম। এখানে আমি ডাটা নিয়েছি, ডাটাগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর যেগুলো মোটা ডাটা ছিল সেগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি। এতে মশলা ভিতরে যায় এবং সিদ্ধ ভালো মতো হয়। আর আলু নিয়েছি, আলু লম্বা শেপে কেটে নিয়েছি। নিয়েছি গোটা সরিষা, পেঁয়াজ কুচি, রসুন আর কয়েকটি কাঁচামরিচ। এখন একটি ব্লেন্ডারের জারে রসুন, কাঁচামরিচ আর সরিষা দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নেব। এখন একটি প্যানে তেল নিয়ে নেব। তেল গরম হলে এতে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এতে সেই বেটে রাখা সরিষা দিয়ে দেব। এখন এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। এখন ভালো মতো মিশিয়ে নেব। এই মশলা কিন্তু ভালো মতো কষাতে হবে। মশলা কষানোর উপরে কিন্তু তরকারির টেস্টটা নির্ভর করে। যত ভালো মতো কষানো হবে তত টেস্ট হবে। মশলা যখন তেল ছেড়ে দিবে এই অবস্থায় দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাটা আর আলু। দেখতেই পাচ্ছেন ডাটা আর আলু কিন্তু আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এমন তরকারিগুলো প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে রান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি করা যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে তরকারিগুলো আবার উপর নিচ করে দেব, যেন নিচে না লেগে যায়। মানে এখানে যেটুকু ঝোল আছে সেটুকু আমি শুকিয়ে একেবারে গা মাখা করে নেব। আবারও আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। 3-4 মিনিট পরে এই যে দেখুন ঝোল একেবারে টেনে আসছে, মানে তরকারি এখনও গা মাখা হয়ে গেছে। এ অবস্থায় উপর নিচ করে দিয়ে কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার সরিষা বাটা দিয়ে ডাটা ও alur tokary. এই তরকারিটা কিন্তু আমার কাছে অনেক মজা লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।